নামাজ পড়েন তারপরে কুরবানি করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআ, যেই ব্যক্তির সামর্থ্য আছে কুরবানি হওয়া, ওয়ালাম ইদহি, সেই যদি কুরবানি না করে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, রাসূল বলেন সে যেন আমার ঈদগাহে না আসে। আমি একটা কথা গত জুমায় বলছিলাম যে কাদের উপর কুরবানি করা ওয়াজিব। এক নাম্বার মুসলমান হতে হবে, কাফের উপর কুরবানি ওয়াজিব না। দুই নাম্বার হলো স্বাধীন হতে হবে, গোলামের উপর, কৃতদাসের উপর কুরবানি ওয়াজিব না। তিন নাম্বার হলো বালেগ হতে হবে, নাবালেগের উপর কুরবানি ওয়াজিব না। চার নাম্বার হলো মুকিম হতে হবে, মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব না। ধরেন যে কোনো একটা লোক আমাদের সমাজ থেকে যদি এই যে আপনার ইয়াতে থাকে, অন্য জায়গায় থাকে, সে মুসাফির হয়, তার উপরে কুরবানি ওয়াজিব না। পাঁচ নাম্বার হলো নেশাব পরিমাণ মালের সম্পদের মালিক হওয়া, অর্থাৎ দশ এগারো বারো তারিখে সূর্যাস্তের আগ পর্যন্ত কেউ যদি নেশাব পরিমাণ মালের মালিক থাকে তার উপর কুরবানি ওয়াজিব। এই হলো কুরবানি ওয়াজিব। এখন কুরবানি দিলে লাভ কি? হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে বর্ণিত, ক্বালা আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানি দিলে আমাদের লাভটা কি, আমাদের ফায়দা কি, বা কুরবানিটা কি, কুরবানিটা মূলত কি? মাহাদিহিল আওয়াহি, হুজুর এটা কুরবানিটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিমের সুন্নাত। যেরকম সুবহানাল্লাহ। সাহাবী বলেন, হুজুর কুরবানি যদি আমরা করি তাহলে কুরবানি দ্বারা আমাদের লাভটা হবে কি, আমাদের ফায়দা হবে কি? রাসূল বলেন, কুরবানির প্রাণীর মধ্যে যতটা পশম থাকবে এক একটা পশমের বিনিময়ে আল্লাহ তোমাকে এক একটা করে নেক দান করবে। যেরকম সুবহানাল্লাহ। কোরবানির যে পশুটা আপনি ক্রয় করবেন, ওই পশুর যত প্রাণী আছে, লোম আছে, পশম আছে, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে একটা করে নেক দান করবে। যেরকম সুবহানাল্লাহ। একটা গরু ক্রয় করলেন, অথবা একটা মহিষ ক্রয় করলেন, অথবা একটা উট কুরবানি করলেন, অথবা একটা ছাগল, ভেড়া, দুম্বা যেটাই কুরবানি করেন, এই প্রাণীর মধ্যে অসংখ্য অগণিত, এরকম ভাবে গোনা যায় না, অনেক পশম থাকে। রসুল বলেন, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তোমার আমল নামায় একটা করে নেক দান করবে।
আমাদের নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা বর্ণিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আমার উম্মত, আল্লাহ তাআলার কাছে দশে জিলহজ অর্থাৎ ইয়াউমুন নাহার মিন ইহরাকি দম, অর্থাৎ কুরবানির দিনে কুরবানির চাইতে আল্লাহর রাস্তায় তুমি কুরবানি যে পশু জবাই করো, ওই দিন যত আমল আছে ওই দিনের সবচেয়ে বড় আমল হলো ইহরাকি দম, অর্থাৎ আল্লাহর রাস্তায় কুরবানি করা। সুবহানাল্লাহ। কুরবানির দিনে কুরবানি জবাই করার চাইতে, পশু জবাই করার চাইতে আল্লাহর নামে এর চাইতে আল্লাহর কাছে উত্তম কোনো আমল নাই। জোরে কন্যা সুবহান। তখন আপনি পানিটা কখন জবাই করবেন? রসুল হাদিসের পাশাপাশি বলেন, আম্মা জান আয়েশা হাদিসটা বর্ণনা করেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে যেই প্রাণীটা তুমি জবাই করলা ওই প্রাণীর শিং এবং তার অন্যান্য যত প্রাণী আছে সব অঙ্গ প্রত্যঙ্গগুলা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমার বাহন হিসাবে কাজে লাগায় দিবেন। সুবহান। শিং, এই যে ওই প্রাণী আপনাকে কাজে লাগায় দিবে কিয়ামতের কঠিন ময়দানে। আল্লাহ তাআলা এই নেকের উসিলা আপনাকে নাজাতের উসিলা বানা দিতে পারে। যেরকম সুবহান। এখন আসেন, কোরবানি কি নামাজের আদায় আগে আদায় করলে হবে কিনা? না না, কোরবানি আল্লাহ তাআলা হুকুম করলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আগে নামাজ পড়তে হবে। এখন ঈদের নামাজ কার উপর ওয়াজিব? বলে যার উপর জুমার নামাজ ওয়াজিব তার উপর ঈদের নামাজ ওয়াজিব। সুবহানাল্লাহ। যার উপর জুমার নামাজ ওয়াজিব তার উপর ঈদের নামাজ ওয়াজিব। নামাজের আগে কুরবানি দিলে কুরবানি সহি হবে না, বাতিল হয়ে যাবে। এখন আসেন হুজুর, আমি যে ঈদগাহে যাব, ঈদে যাওয়ার আগে কিছু সুন্নত আছে। পয়গম্বর আরবি বলেন, আমরা অনেক মুসলমান আছি শুধু ঈদ ঈদ ঈদ, কোরবানি আসতে শুধু ঈদ পালন করি, রসুলের সুন্নতের কোনো খবর নাই। আল্লাহর হাবিব উহুদের প্রান্তরে দান দান শহীদ করে দিয়েছেন। তায়েফের জমিনে নবীজিকে কাফের বেঈমানের বাচ্চারা পাথর মেরে মেরে আমার নবীকে রক্তাক্ত করে দিয়েছে।
ও মুসলমান, ওই নবীর রক্তের কি তোমার কথা মনে পড়ে না? পয়গম্বর আরবি বলেন, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহইয়ানি ওয়া মান আহইয়ানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি নবী তোমার কাছে অবদান রেখেছি, তুমি যদি আমার সুন্নতকে ভালোবাসো, তুমি যে কেবল যেন তুমি আমি নবীকে ভালোবাসলাম, আর যদি তুমি আমি নবীকে ভালোবাসো, ও উম্মত, কানা মাই ফিল জান্নাহ, তাহলে তুমি উম্মত আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবা। যেরকম সুবহানাল্লাহ। কারা কারা জান্নাতে থাকতে রাজি ইনশাআল্লাহ? হাত তুলে দেখো। ঈদের নামাজ আমরা পড়ব। এক নম্বর হলো ঈদে আমরা পালন করি, আনন্দ করি, কিন্তু ফজরের নামাজ আমাদের কারো পড়ার খবর নাই। আসেনি? ঈদের আনন্দে কুরবানি করব, ফজর নামাজই পড়ি না। আপনার কিসের ঈদ, কিসের কুরবানি? যে লোকটা ঈদের দিনে ফজর নামাজ পড়ল না, তার কিসের কুরবানি, কিসের ঈদ? এক নাম্বার সুন্নাত হলো সকাল সকাল ঘুম থেকে উঠো, ভোরবেলা ঘুম থেকে উঠো। কি বললাম? ভোরবেলা ঘুম থেকে উঠো। দুই নাম্বার সুন্নত হলো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ তুমি শেষ করে নাও। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ তুমি শেষ করে নাও। তিন নাম্বার সুন্নত হলো মিসওয়াক করো। আমার নবীর একটা সুন্নত হলো, সমস্ত নবীদের একটা সুন্নত মিসওয়াক করা। চার নাম্বার সুন্নত হলো গোসল করা। গোসল করার পর তোমার ঘরের ভিতরে উত্তম একটা পোশাক আছে, পবিত্র পোশাকটা তুমি পরে নাও। নতুন কাপড় পরতে হবে এমন কিছু না, তোমার ঘরের মধ্যে যে কাপড়টা সবচেয়ে সুন্দর দামি, ওই কাপড়টা তুমি পরো। পবিত্র উত্তম একটা কাপড় পরিধান করা। ছয় নাম্বার হলো সুগন্ধি ব্যবহার করা। সুগন্ধি, আপনার ঘরে যদি আতর থাকে ওই সুগন্ধি ব্যবহার করবেন, কিন্তু আপনি স্যান্ড ব্যবহার করবেন না। ইসরায়েলি সকল পণ্য স্যান্ড স্যান্ড ব্যবহার করবেন না, আতর ব্যবহার করবেন। সাত নাম্বার হলো সকাল সকাল ঈদগাহে চলে যাবেন। আট নাম্বার ঈদুল আজহার একটা সুন্নত হলো সকালবেলা কোনো কিছু না খেয়ে ঈদগার ময়দানে চলে যাবেন। নয় নাম্বার হলো ঈদগাহে দিয়ে চলে যাবেন, হেঁটে হেঁটে ঈদগাহে যাবেন, কোনো সমস্যা না থাকলে, যদি কোনো দূরত্ব না থাকে তাহলে আপনি হেঁটে হেঁটে পায়ে ঈদগাহে যাবেন, সুন্নাত।
অনেক লোক আছে সালাত ঈদগাহ ময়দানে যদি কেউ ঈদের নামাজ আদায় করে যে আমি সলাক ঈদগাহ ময়দানে নামাজ পড়ব রায়পুরা থেকে, তার জন্য তো পায়ে হেঁটে যাওয়া সম্ভব না। কিন্তু আপনার বাড়ি এই গ্রামে, আপনার রিক্সায় আসার কোনো দরকার নাই। হ্যাডাম দেখানোর জন্য আপনি রিক্সায় আসবেন না, হোন্ডা নিয়ে আসবেন না, পায়ে হেঁটে হেঁটে আসবেন। রসুলের সুন্নত তরিকা আদায় হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ, একটা সুন্নত আদায় হয়ে যাবে। দশ নাম্বার হলো ঈদগাহ যে আসবেন, এক রাস্তা দিয়ে ঈদগাহ আসবেন, যাওয়ার সময় অন্য রাস্তা দিয়ে ঈদগাহ যাবেন। এগারো নম্বর হলো ঈদের নামাজের আগে ঘরে নফল নামাজ পড়া যাবে না। বলে হুজুর আজকে ঈদের দিন দুই রাকাত নফল নামাজ পড়ে লই। না না, ঈদের দিন ঘরে নফল নামাজ পড়া যাবে না। এগারো নম্বর। বারো নম্বর হলো ঈদগাহে ঈদের দিন নফল নামাজ পড়বেন না, নামাজের আগেও না পরেও না। বারো নম্বর হলো যেই কোনো সমস্যা না থাকলে ঈদগাহ ঈদের ঈদের নামাজ ঈদগাহে পড়া। বারো নম্বর ঈদের নামাজ ঈদগাহে পড়া। তেরো নম্বর হলো কোনো সমস্যা, ঝড় বৃষ্টি, প্রচণ্ড পরিমাণ জোরো হাওয়া না থাকলে ঈদগাহের পক্ষ থেকে যদি কোনো এরকম এলান না করা হয় যে আজকে ঈদগাহ নামাজ পড়া হবে না, আপনারা মসজিদে পড়ে নেন, তাহলে আপনি মসজিদে পড়বেন। অনেক লোক আছে ফেতনা ফাসাদ করার জন্য ঈদের নামাজ মসজিদে আদায় করে নেয়। ঈদের নামাজ ঈদগাহে পড়া হলো সুন্নাত। যেরকম সুবহানাল্লাহ।